আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের পাখিগুলো ভালো আছে। আর সামনে যে সিজন চলে আসছে পাখির বাচ্চার, এই জন্য আবারও প্রথম বছরেই নিয়ে চলে আসলাম 2025 সালে বেবি হ্যান্ডফিড। আগের বার হয়তো আপনাদের ঠোসের মাধ্যমে বা পলিথিনের মাধ্যমে দিয়েছি, এবার প্যাকেটজাত করছি বা প্যাকেটজাতের মাধ্যমে এখন থেকে আপনারা কন্টেনার আকারে পাবেন। এ থেকেই জানেন আমি এর সাথে কি কি অ্যাড করি। ন্যাচারালভাবে যা খাবারগুলো খাই ওগুলোকে আমি মেশিনের দ্বারাই ভেঙে নিয়ে বাচ্চার হ্যান্ড ফিডে ব্যবহার করি আমার নিজের হোম ব্রিড বা খামারের পাখির জন্যে। এবং আপনারা অনেকেই চান, এই জন্য আপনাদের জন্য বানানো হয়ে গেছে, হিউজ পরিমাণে বানাইছি। আপনারা এবার কন্টেনার আকারে পাবেন 100 গ্রাম, 250 গ্রাম আর পাওয়া যাবে 500 গ্রাম, এই মাপের পেয়ে যাবেন এখন থেকে। এখানে আছে যত প্রকারের সিড মিক্সের দানা, এখানে কোনো প্রকারের ডাউল ব্যবহার করা নাই, কারণ আপনারা ভালো মতোই জানেন ডাউল পাখির ডাইজেশনের জন্য খুব ক্ষতিকারক। বাচ্চার যে ক্রপটের প্রবলেম হয় ওটা হচ্ছে ডাউলের কারণে হয়ে থাকে। আপনারা অনেকে জানেন কিনা, আমার রিংনেক বা টিয়া পাখি পালার বা অন্যান্য পাখির পালার দীর্ঘদিনের অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আমার এই খাবারটা হ্যান্ড ফিডটা বানানো, বেবি হ্যান্ড ফিড। ইনশাল্লাহ এরপর থেকে আপনারা কমপ্লিট প্যাকেটজাত করে আপনারা চাইলে আমি এটা ডেলিভারি দিতে পারবো। এবং এটা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারিও দেওয়া যাবে, শুধুমাত্র আপনাদের ডেলিভারি চার্জটা দিতে হবে। এটা নিউট্রিবার্ডের চাইতে কোনো অংশেই কম না। আর এটার ইয়াটা দেখেন খুবই সফট, নরম। আর শুধুমাত্র যত প্রকারের দানাদার খাবার আছে, দানাদার খাবারের মিক্স দিয়ে এতে পাবেন ক্যানারি, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, চীনা আছে, তারপর মিলেট, সাদা মিলেট, লাল মিলেট, বাজরা। শুধু এখানে আর একটাই এক্সট্রা ব্যবহার করছি, সেটা হচ্ছে মুগ ডাল। অন্যান্য ডাল ব্যবহার করা যাবে না, শুধু মুগ ডালটা। সবুজ বাজরাও আছে এখানে, সাদা বাজরাও আছে, লাল বাজরাও আছে, আরো অন্যান্য ইনগ্রিডিয়েন্টস আছে এর সাথে। আর বিভিন্ন রকমের ভিটামিন বিদ্যমান, vitamin A, vitamin B1, B2, B6, B12, vitamin C, vitamin E, vitamin K, omega 3, everything সব কিছু আছে। ডাইজেশনের জন্য যা যা প্রয়োজন আমি তাই তাই এখানে ব্যবহার করছি। এক কথায় আমার অভিজ্ঞতার উপরে এটা বানানো, আমার যে দীর্ঘদিনের পাখি পালার একটা যে অভিজ্ঞতা ওটার উপরে ভিত্তি করে এটা বানানো, এটা আপনারা জানেন। এবং গত সিজনে 2024 সালে যারা যারা আমার থেকে বাচ্চা নিছেন বা খাবার নিছেন বা হ্যান্ড ফিডটা নিছেন, একমাত্র তারাই জানেন আমার এই খাবারটা কেমন হয়েছে বা কেমন কোয়ালিটির খাবার হ্যান্ড ফিড আমি বানাইছি বা বানাই আপনাদের দিছি। এক কথায় বাচ্চা ডাইজেশনের কোনো প্রবলেম হবে না, বাচ্চার গ্রোথ, ফেদার, সব ধরনের ভিটামিন যেহেতু এতে বিদ্যমান, আপনারা বাচ্চা খুব সহজেই মানুষ করে নিতে পারবেন। আর আপনাদের যাদের প্রয়োজন পড়বে inbox এ বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, inbox এ নক দেবেন, ইমো নাম্বার দেওয়া থাকবে। আর এটা আমি দামটা নির্ধারণ এখনও করি নাই, আমি টোটাল হিসাব করার পরে আমার কন্টেনার, প্যাকেটজাত, লেবেল, খাবারটা খরচ, আমার এভরিথিং সব কিছু মিলায় কত টাকা খরচ পড়ছে ওটার উপরে নির্ধারণ করব। তারপরে আমি আপনাদের জানাবো এটার রেটটা, এরপর থেকে এরপরের ভিডিওতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ এখন প্যাকেজিং কমপ্লিট হলো, কিছু অল্প থেকে গেল। এটাকে এখন সেফটিতে রেখে দিব। আর বাকিগুলা হয়েছে, এগুলো হচ্ছে 100 গ্রাম, এটা 250 গ্রাম, আর এটা হচ্ছে 500 গ্রামের। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।